নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটি অসমাপ্ত ভালোবাসার গল্প নিয়ে আসছি। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ গল্পটা পুরোপুরি না শুনে চলে যেও না, গল্পটা শেষ পর্যন্ত শোনো। আর একটাই ভালোবাসা নিয়ে আমার একটাই কথা বলার আছে, যেটা ভালোবাসার মানুষকে কখনো তোমরা অবহেলা করো না। যে ভালোবাসা একবার হারিয়ে যায় সে আর কখনো ফিরে আসে না। তো চলো দেরি না করে শেষে গল্পের দিকে যাওয়া যাক, let's go.
সন্ধ্যার আলো ধীরে ধীরে ম্লান হয়ে আসছে। আকাশে হালকা নরম রঙের ছোঁয়া, হালকা ঠান্ডা বাতাস বইছে, চারপাশে একটা শান্ত পরিবেশ। শহরের এক কোণে একটা পুরনো দোতলা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে দুই নারী। দুজনেরই পরনে লাল শাড়ি, হাতে ফুলের তোড়া। তাদের চোখ মুখে অপেক্ষার ছাপ, একরাশ উত্তেজনা। বহুদিন পর তাদের স্বামীরা ফিরে আসছে, অনেক দিনের দূরত্ব ঘুচবে, মন ভরে উঠবে ভালোবাসায়। দরজা খুলল। প্রথম পুরুষটি বেরিয়ে আসতেই স্ত্রীর দিকে তাকালো, কয়েক মুহূর্ত স্তব্ধ হয়ে রইল। তারপর হঠাৎ করেই এগিয়ে এসে তাকে শক্ত করে জড়িয়ে ধরল। স্ত্রীর চোখে আনন্দের অশ্রু, ঠোঁট কাঁপছে, যেন বিশ্বাসই করতে পারছে না এতদিন পর আবার সেই পরিচিত উষ্ণতাই জড়িয়ে যাচ্ছে। তুমি জানো, আমি প্রতিটা দিন তোমার জন্য অপেক্ষা করেছি, স্বামী স্ত্রীর কপালে চুম্বন করে বলল। স্ত্রী লাজুক হেসে বলল, তাই বুঝি? আমি তো ভেবেছিলাম তুমি আমাকে ভুলেই গেছো। তার গলার স্বরে অভিমান আর ভালোবাসার এক মিশ্র অনুভূতি। স্বামী হাসল, তারপর তার হাত শক্ত করে ধরে বলল, ভুলতে পারি? তুমি তো আমার ভালোবাসার মানুষ। কিন্তু পাশেই দাঁড়িয়ে থাকা দ্বিতীয় নারী এই দৃশ্য চুপচাপ দেখছিল। তার হাতের ফুলগুলো একটু একটু করে নিচের দিকে নুইয়ে পড়ছে, চোখ মুখে হতাশার ছাপ স্পষ্ট। কিছুটা দূরে দাঁড়িয়ে থাকা তার স্বামীও দরজা খুলল, বেরিয়ে এলো, কিন্তু তার মধ্যে কোনো উচ্ছ্বাস নেই, কোনো উন্মাদনাও নেই। একবারও স্ত্রীর দিকে তাকালো না, নির্লিপ্ত ভঙ্গিতে পাশ কাটিয়ে চলে গেল ঘরের ভেতর, যেন কিছুই হয়নি। স্ত্রী নিঃশব্দে দাঁড়িয়ে রইল, চোখে জল জমেছে, কিন্তু সে কাঁদবে না। সময়ের সঙ্গে সম্পর্ক বদলায়। প্রথম দম্পতি প্রতিদিন একসঙ্গে বসে গল্প করে, নিজেদের অনুভূতিগুলো ভাগ করে নেয়।
তারা একে অপরের যত্ন নেয়, বুঝতে পারে যে ভালোবাসাকে আগলে না রাখলে দূরত্ব বাড়তে থাকে। ভালোবাসা যত্নে বেঁচে থাকে আর অবহেলায় শুকিয়ে যায়। অন্যদিকে দ্বিতীয় নারী দিন দিন বুঝতে পারে সে শুধু একজন নামমাত্র স্ত্রী হয়ে গেছে। তার স্বামী তার প্রতি যত্নশীল নয়, ভালোবাসার চিহ্নটুকুও নেই। দিন যায়, রাত যায়, কিন্তু তাদের মধ্যে কোনো কথা নেই, কোনো অনুভূতিও নেই। একদিন স্ত্রী স্বামীকে বলল, আজকে অনেক দিন পর একটু একসঙ্গে সময় কাটাবো, শুধু আমরা দুজন। স্বামী তখন ফোন স্ক্রল করতে করতে বলল, আজকে না, অনেক কাজ আছে, পরে কথা হবে। স্ত্রী দীর্ঘশ্বাস ফেলল। সে বুঝে গিয়েছিল এই পরে শব্দটা কোনোদিন বাস্তব হবে না। অভিমান করতে করতে সে ক্লান্ত, অভিযোগ করতে করতে সে নিঃস্ব হয়ে গেছে। একদিন সকালে সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখল। চোখের নিচে কালি, মুখে ক্লান্তি, একরাশ দুঃখের ছাপ। এই সম্পর্কের জন্য সে নিজেকে উজাড় করে দিয়েছে, কিন্তু সে কি কিছুই পেল না? সেই দিন সে সিদ্ধান্ত নিল, এবার সে নিজেকেই ভালোবাসবে। সন্ধ্যায় স্বামী যখন বাড়ি ফিরল, দরজা খুলল, কিন্তু আজ কেউ দাঁড়িয়েছিল না। ঘর নিস্তব্ধ, কোনো সাড়া শব্দও নেই। টেবিলের উপর একটা চিঠি রাখা। স্বামী ধীরে ধীরে চিঠিটা খুলল। আমি ক্লান্ত, আর পারছি না। আমি হয়তো খুব বেশি কিছু চাইনি, শুধু একটু যত্ন, একটু ভালোবাসা, কিন্তু যা নেই তা আর চাইব না। স্বামী স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। চারপাশের নিস্তব্ধতা যেন তাকে ছুঁড়ে ফেলে দিল এক গভীর শূন্যতায়। সে চারপাশে তাকালো, স্ত্রী নেই, ঘর ফাঁকা। ফোন হাতে নিল, কিন্তু কোথাও কোনো মেসেজ নেই। তখন সে বুঝতে পারল, কিছু ভালোবাসা একবার হারিয়ে গেলে আর ফিরে আসে না। ভালোবাসার যত্নে রাখতে হয়, অবহেলা করলে একসময় সে নিজেই শুকিয়ে যায়। আজ যে মানুষটি আপনাকে ভালোবাসবে, হয়তো কাল সে আর থাকবে না। তাই সময় থাকতে প্রিয়জনের কদর করুন, কারণ একদিন ফিরে তাকালে দেখবেন কাছে আর কেউ নেই, সম্পর্কের উষ্ণতা হারিয়ে গেছে। ভালোবাসা কেবল এক স্মৃতির পাতায় পরিণত হয়েছে। ভালোবাসার যত্নে ভালো থাকে, অবহেলায় শুকিয়ে যায়।
নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে যে ভালোবাসার গল্পটি বললাম সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। সবাই ভালো থাকবেন, টাটা।